তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
দফা এক দাবি এক, মমতার এক, মমতার পদত্যাগ। বিজেপি রাজপথে তোলা।
সুপ্রিম নির্দেশে প্রাথমিকের প্রায় ২৬,০০০ শিক্ষক শিক্ষিকা আজ চাকরিহারা। আর তার জন্য মূলত রাজ্য সরকারকেই দায়ী করেছে বিজেপি শিবির। রাজ্য সরকারের সীমাহীন দুর্নীতির কারণে আজকের এই অবস্থা বলেও রব তুলেছে বিজেপি। এই ঘটনার প্রতিবাদে Salt Lake করুণাময়ী আবাসন থেকে মিছিল করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। এই মিছিল থেকেই বিজেপির স্লোগান, চাকরিহারা যোগ্যদের হাহাকার, মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। এদিন দুপুরবেলায় করুণাময়ী আবাসন থেকে মিছিল করে এসে SSC Bhavan রওনা দিলে করুণাময়ী আবাসনের গেটের মুখেই মিছিল আটকে দেয় পুলিশ। মিছিল আটকে দিলে পুলিশের সঙ্গে শুরু হয় আন্দোলনকারীদের ধস্তাধস্তি। সেই সময় পুলিশের ঘেরাটোপ পেরিয়ে SSC Bhavan যাওয়ার চেষ্টা করেন বিজেপি কর্মী সমর্থকরা। যদিও বিজেপির সেই চেষ্টা বারবার ব্যর্থ করে দেন উপস্থিত পুলিশ কর্মীরা।
আমরা এই 26,000 অলমোস্ট যে চাকরি প্রার্থী যারা চাকরি হারিয়েছে তাদের জন্য আমরা পথে নেমেছি। আমরা চাই এই দুর্নীতির বিরুদ্ধে ওনার পদত্যাগ তো চাইছি, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। যে মিথ্যাবাদী যে সরকার চালাচ্ছে সেই সরকার যেন অবিলম্বে অবিলম্বে যেন এই সরকার থেকে উনি অবসর নেন।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।